ময়ূরপঙ্খী কবি সুবোধ সরকার মেয়ে হলে কি নাম রাখতে কি নাম কি নাম কি নাম রাখতাম কম করে উনিশজন কবি লেখক অধ্যাপক বলেছেন বুঝলে এক ছেলে ছেলে নয় তোমার একটা মেয়ে দরকার ছেলে খারাপ হলেও বিপদ ছেলে ভালো হলেও বিপদ খারাপ হলে সারা পাড়া অভিশাপ দেবে আর ভালো হলে আমেরিকা কেড়ে নেবে মেয়ে হলে নাম রাখতাম ভুল ময়ূর পঙ্খী ছোট্ট ছোট্ট পা ছোট্ট ছোট্ট হাত টলমল করে এগিয়ে আসছে সে আমার দিকে ময়ূর মা তুই আমাকে ভালোবাসবি তো ছেড়ে যাবি না তো অ্যাপ্লাই করেছো জিজ্ঞেস করল সমস্বরে তিনজন আমি বললাম দেখে এসেছি যে কোনো দিন টেলিফোন এলেই ছুটি দিয়ে তুলে আনব ময়ূর পঙ্খীকে চুমুই চুমুই তাকে ভরিয়ে তুলব সে তার চার বছরের দাদার অনুভাবর সঙ্গে কাদা হয়ে ঘুমিয়ে থাকবে অ্যাপ্লাই করেছো মাত্র দুটি শব্দ দুটি ধ্বনি এত তীক্ষ্ণ কখনো লাগেনি রাত্রি ঘুমের মধ্যে বহু দূর থেকে এসে জিজ্ঞেস করল আমার জন্য তুমি হাওড়া শিয়ালদা চৌরঙ্গি কালীঘাট শোভা বাজারের ফুটপাত থেকে ছোট্ট ছোট্ট কচি হাত হাজার হাজার হাত উঠে এসে ঘুমের ভিতর আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছ বাকি রাত উঠে বসে থাকি আমার সামনে কাকভোর ফুটপাতি আমরা কি পারি না হোম থেকে রাস্তা থেকে ফুটপাত থেকে একটি করে ময়ূরপঙ্খী ঘরে তুলে আনতে পারি নাকি